ধর্মের নামে বক্তব্য চলছে। সেদিন একটা বক্তব্য শুনে তো অবাক হয়ে গেলাম। আমি আর বেশিক্ষণ আপনাদের সামনে কথা বলবো না। কি বক্তব্য জানেন বাবারা, ভাইজানেরা? এগুলো খারাপ মনোভাবে টিটকারি করছি না, এই ইমান ধ্বংসের বয়ানগুলো আপনাদের সামনে যাতে না করে, পরিষ্কার মঞ্চে ওঠার আগে বলে দেবেন, ভাই কোরআনে কি আছে বলো, হাদিসে কি আছে বলো, ফালতু কথা বলতে দেবেন না। অনেক হয়েছে ভাই, অনেক সুর শুনিয়েছো, অনেক ঘটনা বলেছো, এবার একটু কোরআন বলো না। আপনাদের অসুবিধা হচ্ছে না? বাবারা, ভাইজানেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাবা এত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা। তিনি একদিন জন্মগ্রহণ করার পরে পাঁচ বছরের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মাকে বললেন, মা আমি মাদ্রাসায় যাব। মা তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিল। ওস্তাদ বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলছে, বাবা পড়ো আলিফ, পড়ো বা, পড়ো তা, পড়ো সা। বড় পীর আব্দুল কাদের জিলানী চুপচাপ বসে আছেন, তিনি কোনো পড়া করছে না। ওস্তাদ বলছে, আব্দুল কাদের মধ্যে লাজিম দিয়ে বসে আছে, অথচ কোরআন পড়বে একটাও সহি নয়। কি বুঝলেন? সেজন্য ভাই আমি অনুরোধ করছি, আপনার মসজিদে দাওয়াতের সাথীরা আসলে ইমাম সাহেবের কাছে বসে একটু কোরআনটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। বলেন, কোরআন সহি না হলে নামাজ। বড় পীর আব্দুল কাদের, তুমি কেন আলিফ বা তা সা পড়তে শুরু করলে? আগে তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো। বড় পীর আব্দুল কাদের জিলানী আলিফ বা তা সা পড়ে না, প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এক পারা, দুই পারা, তিন পারা, চোদ্দ পারা, পনেরো পারা নয় বাবা, আঠারো পারা কোরআন মুখস্থ শুনিয়ে দিয়েছে। জোরে বলুন না। সুবহানাল্লাহ। অবস্থা দেখুন, এই পর্যন্ত ঠিক ছিল, ভালো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেছে। মায়ের পেট থেকে হাফেজ হলে ভালো না? বড় পীর ওস্তাদ বলছে, আব্দুল কাদের কি করে তুমি আঠারো পারা হাফেজ হলে বলো? ওই সময় বড় পীর বলছে, ওস্তাদ আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, বক্তব্য শুনবেন, আকীদা সাফ করুন, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার মা চলতে বসতে উঠতে রান্না করতে করতে গোসল করতে করতে আমার মা ঘুরতে ফিরতে সব সময় কোরআন শরীফ তেলাওয়াত করত। আমার মায়ের পেটে থাকা অবস্থায় পেটের মধ্যে আমি শুনে শুনে আঠারো পারা কোরআন আমি মুখস্থ করেছি। হ্যাঁ, এইবার যারা পড়াশোনা করে আলেম হয়েছে জিজ্ঞাসা করো, বক্তা কি বলল? বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেটে আঠারো পারা হাফেজ হয়ে দুনিয়ায় এসেছে, তাই তো? তাই তো? আর আপনার তো সুবহানাল্লাহ বলে দিলেন, একবারও জাস্টিফাই করলেন না। ওলামা বসে আছে, হাফেজ বসে আছে, যারা জিজ্ঞাসা করো, কোরআনের আয়াতটা সামনে বলে দিচ্ছি, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আলেমরা নিশ্চয়ই বুঝতে পেরেছে, চোদ্দ পারা চোদ্দ পৃষ্ঠা বারো নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহাল। কমপক্ষে বাংলা অনুবাদটা তুমি দেখো, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আমার আল্লাহ পাক বলছে, বান্দা তুমি যখন তোমার মায়ের পেটের মধ্য থেকে, আমি আল্লাহ তোমাদের মায়ের পেটের মধ্য থেকে বার করে যখন এনেছি, যেদিন তোমাকে বার করেছি, লা তা'লামুনা শাইয়্যা, সেদিন তোমরা যেদিন মায়ের পেট থেকে এসেছো সেদিন তোমরা কিছুই জানতে না। আল্লাহ বলছে, যেদিন মায়ের পেট থেকে বার হয়ে এসেছো সেদিন তোমরা কিছু জানতে না। নবীর মেয়ে আম্মা জান, নবীর নবীর বেটি ফাতেমা, তিনিও মায়ের পেট থেকে হাফেজ হয়নি। আবু বকর সিদ্দিকের মেয়ে, আবু বকর সিদ্দিকের ছেলে মায়ের পেট থেকে হাফেজ হয়নি। ওমর ফারুকের ছেলে হাফেজ হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান হোসেন ইমাম রাদিয়াল্লাহু আনহুমা, তারাও হাফেজ হয়নি। এক লাখ চব্বিশ হাজার সাহাবা কেউ হাফেজ হয়নি। চার ইমাম মায়ের পেট থেকে কেউ হাফেজ হয়ে বার হয়নি। মিথ্যা কথা বক্তা বলে গেল। আল্লাহ কোরআনে বলছে, মায়ের পেট থেকে তোমরা যেদিন বার হয়ে এলে সেদিন কিছুই জানতে না। আমি আল্লাহ তোমাদের মুখে কোনো আরবি, কোনো বাংলা, কোনো ফার্সি, কোনো তেলেগু, কোনো স্পোকিং ইংলিশ, স্পোকিং আরবি কিছুই তোমাদের জানালাম না, তোমরা কিছুই সেদিন জানতে না। তাহলে মিথ্যা কথা বলো না বক্তা, বলেছে না বলেনি? অনেকে বলবেন হুজুর তাহলে এই এত বড় মিথ্যা কথা, আসল সত্য কোনটা? সত্যটা জানা লাগবে ভাই। সত্যটা কি জানেন? সত্যটা বলছি শোনেন। সত্য হচ্ছে বড় পীরের মা সত্যি হাফেজ ছিলেন, সুবহানাল্লাহ পাঠ করে। হাফেজ না হলে তার পেটে কি আর এত বড় আল্লাহর ওলি আসে? কি বলছেন আপনারা? তার মা সত্যিকারের হাফেজা ছিলেন। যে মা পর্দার সঙ্গে থাকে, কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গর্ভে একটা নেক সন্তান দান করে। বলুন সুবহানাল্লাহ। যে এলাকায় মায়েরা বেশি পর্দাশীল, বেশি নামাজি, সেই এলাকায় আলেম ওলামাদের সংখ্যা নিশ্চয়ই বেশি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমাদের চব্বিশ পরগনা, আচ্ছা এটা পরে বলছি।
বড় পীরের মা হাফেজ ছিলেন, হ্যাঁ ছিলেন। যেদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর একজন হাক্কানি ওলি মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন, তার মা আমাদের মায়েদের মতো গান শুনিয়ে ঘুম পড়াতেন না, খাওয়াতেন, ঘুমাতেন, গোসল করাতেন, যেখানে যেতেন আব্দুল কাদের জিলানীকে কোলের উপরে নিয়ে কোরআন সব সময় শোনাতেন। সুবহানাল্লাহ বলবেন না? বাচ্চাদের মেমোরি আমাদের চাইতে ভালো না খারাপ? ভালো। বড় পীর আব্দুল কাদের জিলানী অনেক বড় একজন জ্ঞানী আলেম ছিলেন, শায়েখ ছিলেন। তার মেমোরি ভালো থাকার কারণে মায়ের কোলে শুয়ে শুয়ে, দোলনায় শুয়ে শুয়ে তিনি কি কোরআন শুনে মুখস্থ করেছিলেন। বক্তা কোরআন পড়ে নাই, কানে হাত দিয়ে বাবারা মারা বলে চলে গেছে, আর বলে গেছে মায়ের পেট থেকে হাফেজ। ডাহা মিথ্যা কথা আপনাদের শুনিয়েছে। আরো একটা বক্তব্য শুনিয়েছে, আল্লাহ নবীকে না সৃষ্টি করলে পৃথিবী সৃষ্টি হতো না। বলে নাই? সব চলছে এখন। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, এতটুকু আবেদন আপনাদের কাছে করব, সামনে যে দিনটা আমাদের আসছে, ইমান পরীক্ষার দিন আসছে। কি পরীক্ষার দিন? ইমান। আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার মুসলিম মহল্লা, এটা বাঁচানোর জন্য এমন একটা দিন আসবে যেদিন ভারতবর্ষের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্যে আবার পুনরায় লড়াইকে লাভতে হবে। তাই মসজিদকে বাঁচাবো বলেন না ইনশাআল্লাহ। অনেকে বলেন হুজুর মসজিদ কি মরে গেছে নাকি? না, মসজিদ বেঁচে আছে। মসজিদের খাবার হচ্ছে, মসজিদের খোরাক হচ্ছে সাধারণ জনগণ। আমরা যদি মসজিদ থেকে সরে আসি ভাই, আল্লাহর কোনো লস হবে না। আমরা যদি কোরআন পাতা যদি না খুলি, আল্লাহর কোনো ক্ষতি হবে? হবে না। আমরা যদি আমাদের ছেলেদেরকে ইসলামের পথে না আনি, আল্লাহর কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে নাকি? আমাদের ক্ষতি আমাদের হবে। মারা আমরা প্রত্যেকে যাব, বিদায় নেব। মারা যাওয়ার পরে সমস্ত আমল কিন্তু বন্ধ হবে, সব আমল বন্ধ হবে ভাই। কিন্তু তিনটি আমল এমন আছে যেটা কখনো বন্ধ হবে না। এক, সাদাকাতুন জারিয়া, প্রবাহমান দান, মসজিদ, মাদ্রাসা এগুলো করে গেলে যতদিন এগুলো থাকবে ততদিন আমরা কবরে শুয়ে সওয়াব পাবো। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, আও ইলমিন ইয়ান্তাফাউ হি উপকারী ইলিম যদি কাউকে দিয়ে যেতে পারি তার জন্য সওয়াব পাবো। আর তিন নম্বর ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, একটা নেক সন্তান রেখে যাও ভাই, সন্তানের দোয়াটা কাজে লাগবে। আমার মতো ধাপ্পাবাজ ঠকবাজদের দোয়া তোমার কাজে নাও লাগতে পারে। আল্লাহর কসম করে বলছি, একটা সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে যাও, যেদিন তুমি মুমূর্ষু হয়ে যাবে, তোমার মাথার কাছে বসে যখন ইয়াসিনটা পড়বে, তোমার মৃত্যুর পরে গোসল দিয়ে কবরে লাশ শোয়াবে, পৃথিবীর সব মানুষ যেদিন ছেড়ে চলে যাবে, কেউ তোমাকে আর খবর নেবে না, আর উকি মেরে দেখবে না, তোমার সম্পত্তিগুলো সব ভাগ হবে, তোমার সুন্দর বিছানায় অন্য কেউ শুয়ে পড়বে, তোমার মোবাইলটা অন্য কেউ পাসওয়ার্ড পেয়ে খুলে ভুলে গিয়ে তোমার ফোন ব্যবহার করবে, তোমার বাইকের চাবিটা গাড়িটা নিয়ে অন্য কেউ ড্রাইভিং করবে, তোমার জমিগুলো ওয়ারিসান সম্পত্তিতে সব ভাগ হয়ে যাবে। ভাই, যেটুকু তুমি রেখে গেছো সেইটুকু কবরে শুয়ে শুয়ে পাবে। আর একটা সন্তান যদি এমন রেখে দাও যে সন্তান শুধু তোমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করার জন্যে যদি একটা নেক সন্তান রেখে যাও, নেক সন্তানের দোয়া তোমার কবরে পৌঁছাবে। জোরে বলুন। তিনটি জিনিস মরণের পরে বাকি থাকে, তিনটের মধ্যে আজকের একটা কাজ করব, মসজিদের উন্নতি কল্পে একটু হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আপনাদের হয়তো পয়সা বেশি নেই, কিন্তু আপনাদের মনের মধ্যে আল্লাহর প্রতি একটা ভালোবাসা আছে, আছে না ভাই? না থাকলে এত রাত্রে আপনাকে কে টাকা দেবে? রাত্রেবেলা দেবে কেউ টাকা দেবে নাকি? উল্টে টাকা দিতে হচ্ছে আর কি, বুঝলেন? এইটা ঘুম বাদ দিয়ে বসে আছি কেন? আল্লাহ এবং রসুলের মোহাব্বতে। বলুন, যদি এই মসজিদটা নবীর মদিনার মসজিদ হতো, এই মসজিদে যদি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, আর আজানের পরে যদি আল্লাহর নবী ইমামতি করতেন, আমাদের জানটা সার্থক হতো না হতো না?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
জোরে বলেন না। সেই যুগের মানুষ আমরা নই, কিন্তু মোহাব্বত তো আলেম ওলামা কোরআনের অন্তরে আছে, আছে না নাই?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে।
হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
জোরে হবে না, জোরসে বলো।
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আরো জোরে নারায়ে তাকবীর। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান।
মদিনার মসজিদে বেলাল আজান দিচ্ছে, আর আজানের ডাকটা আল্লাহর আরশে পৌঁছে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ।
আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? জোরে হবে না? দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবীগণ। নারায়ে তাকবীর।
বলুন সেই মসজিদের জন্য আল্লাহর একজন বান্দা যিনি সবচাইতে রসুলকে ভালোবাসেন দশ হাজার টাকা দেবেন, কোন একজন আল্লাহর ওলি আছেন? আছেন কোন আল্লাহর বান্দা? কে আছেন? হাত তুলুন দেখি ইনশাআল্লাহ দেখবো। এতগুলো সূর্যপুরবাসী কোরআনের ভালোবাসেন, দ্বীনের ভালোবাসেন, মসজিদ রক্ষার জন্য, ইমান হেফাজতের জন্য, কোরআন হেফাজতের জন্য দশটি হাজার টাকা দেবেন একজন আল্লাহর বান্দা। হাত তুলুন। আছে কোন একজন আল্লাহর বান্দা? নেই? একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা দেওয়ার মতো কোরআন ভাইকে উঠবেন না, যদি খুব ওভারলোড না হয় বসুন, কারণ আপনার উঠায় যদি আরো চারটে লোক ওঠে আপনি কিন্তু রেসপন্সিবিলিটি বহন করবেন। আছেন একজন আল্লাহর বান্দা? দশ দেবেন, দশ হাজার পাঁচ মাসে দুই করে দেবেন মসজিদের কাজের জন্য। আমার ইমাম সাহেব বলছিলেন কাজ একটু বাকি আছে। আল্লাহর কোনো একজন ওলি বান্দার মধ্যে নাই? আছে কোনো ভাই যে দশ হাজার টাকা? একটাও ভাই আল্লাহর নাই। আল্লাহর কোনো এমন একজন বান্দা, আমার কোনো কলেমা পড়া ভাই নাই, নবীর এমন কোন উম্মত নাই যে আল্লাহ যাকে পয়সা দিয়েছে ইনশাআল্লাহ কোরআনের জন্য দশ দেব, দশ খুব বেশি বললাম মনে হয় নাকি, কষ্ট বলেন? দশ হাজার টাকার একটা বান্দা নাই। বিশাল বড় মসজিদ, অনেক কাজ হয়েছে, আমাদের ঘরগুলো লক্ষ লক্ষ টাকার ঘর, কোটি কোটি টাকার ঘর, সম্পদের পাহাড়। দশটি হাজার চেয়েছিলাম ভাই, কোনো এমন ব্যক্তি নাই বাপ যাদের কবরে চলে গেছে, মা যাদের কবরে চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, হাত তুলে বলবেন ইনশাআল্লাহ আমি আমার গর্ভধারিণী জনম দুঃখিনী মা, যে মা তোমাকে সারা জীবন লালন করেছে, বড় করেছে, যে মা কবরে চলে গিয়ে আজও তোমার দোয়ার ভিখারি হয়ে আছে, ভাই আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, বাপ মাকে কোনোদিন কষ্ট দিও না, বাপ মার জন্য দোয়া দান সদকা করতে ভুলো না। আছেন কোন একজন আল্লাহর বান্দা মায়ের জন্য অন্তত দশটি হাজার টাকা? একটু বেশি হয়ে যাচ্ছে তারা ভাই, আচ্ছা ঠিক আছে একটু হাফ করে দিলাম, বেশিক্ষণ নয় হযরত চলে এসছে। পাঁচটি হাজার টাকা দেওয়ার মতো একজন আল্লাহর ওলি আছেন, আল্লাহর নেক বান্দা মসজিদের জন্য? শাহ আলম লস্কর।
নারাই তাকবীর।
আমার আরেকজন বাবু দাঁড়িয়েছেন ওই লাইটের কাছে। এ বাবা কমিটির ছেলেরা দেখো সামনে কে আমার বাবু, দেখো শাহ আলম লস্কর। যারা ক্যামেরাম্যান আপনারা এবার এগুলো বন্ধ করুন। এই চাঁদা তোলার কেসটা যদি পৃথিবীবাসী জেনে যায় তাহলে এক কেস সব জায়গায় করবে, এ মারাত্মক একটা ঝামেলা। কি বুঝলেন? বাবুর নাম কি? অ্যাড্রেসটা লিখুন। শাহ আলম মোল্লা লস্কর, এখানে বাড়ি নাকি?
নারাই তাকবীর।
আরে ভাই টাকা দেন না দেন, তকবীরটা দেন। শাহ আলম লস্কর এই গ্রামে বাড়ি, মসজিদের জন্যে, কোরআনের জন্যে, দিনকে ভালোবেসে ক্যাশ দিয়েছে দুই, বাকি রেখেছে তিন। আল্লাহ আপনি আপনার এই শাহ আলম নামর শাহ আলম নামক বান্দার জীবনের গুনাহকে ক্ষমা করুন, তার সাইয়াতগুলি হাসানাত দিয়ে পরিবর্তন করে দিন, তার ঈমানকে বাড়িয়ে দিন, নামাজি পরহেজগার করে দিন, আল্লাহ রুজিতে বরকত দিন। সকলে আমিন বলেন না। যিনি বলেন কোথায় গেল? আরে সে লোক কি চলে গেল নাকি, গায়েব হয়ে গেল? এই যিনি আসলেন ওখান থেকে সে লোক কোন দিকে গেল? আচ্ছা আচ্ছা, জাকির হোসেন মোল্লা। জাকির হোসেন মোল্লা কে? ইসমাইল মল্লিক।
নারাই তাকবীর। যোগ্য বাপের ইসমাইল এইখানেতে ছিল, আর যাওয়ার আগে
তাই তো পাঁচ হাজার দিয়ে গেল। আরেকটা নাম কি ছিল বলো?
জাকির হোসেন মোল্লা নামের সত্যি জাকির ছিল, আর বাবা মায়ের জন্য তাই তো পাঁচটি হাজার দিল। বাড়ি তালা দোয়া করি জাকিরের তরে, আলেম হাফেজ বানিয়ে দিও তুমি তাহার ঘরে, আর নামাজে পরেশগার গো প্রভু তুমি করে নিও, আখেরাতে নবীর পাশে জায়গা করে দিও।
বলেন আমিন। তিনটে পাঁচ করে হলো তাই তো? তিনটে। চার নম্বরে বলেন ভাই তাড়াতাড়ি। পাঁচ নাম্বার চার, দেখবো আল্লাহ কার পয়সা দিয়েছে। এরকম জীবিত লোক কে আছে? আমার পয়সা আছে, যারা জীবিত লোক তাদের বলছি ভাই, পয়সা দিয়েছে পাঁচ দেব মসজিদে আল্লাহর ঘরে, হাত তুলে বলুন ইনশাআল্লাহ।
কাজ হবে, কাজ হবে। আল্লাহ প্রথমে মাল চায়, পরে চায় জান। নেই চার নম্বরে আল্লাহর ওলি একজন বান্দা পাঁচ দেবেন চার নম্বরে। এই যুবক ছেলেরা, একটা ফোনের দাম বারো হাজার চোদ্দ হাজার, হাত থেকে পড়লো ফস। কি বলছেন আপনারা?
হাজি আফসার আলী লস্কর এক গাড়ি ইট আছে।
মাশাআল্লাহ, হাজি আফসার আলী লস্কর কাবা শরীফের মেহমান, তিনি বললেন ইনশাআল্লাহ এক গাড়ি ইট, মানে এক গাড়িতে তিন হাজার ইট থাকে, প্রায় তিরিশ হাজার টাকার মতো। কত বড় দান! নারাই তাকবীর। একটু তাকবীর দেন না ভাই, আপনারা রেগে যাননি তো?
নারাই তাকবীর। হাজি আফসার আলী আল্লাহর গোলাম ছিল, কাবার গোলাম, তাই তো তিনি একটি গাড়ি ইট করলো দান। বাড়ি তালা দোয়া করি হাজি সাহেবের তরে, সংসারেতে সুখে রেখো তুমি তাহারে। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাকে পড়িয়ে নিও, আর দাওয়াতের সাথীদের সঙ্গে তাকে মেহনত তুমি করিয়ে নিও, কাজে কর্মে বরকত দিও ওগো বাড়ি তালা, দূর করে দিও সব দুঃখ ব্যাধি জ্বালা।
আমিন বলেন।
আবুল সর্দার পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ দিয়ে চার হাজার টাকা বাকি।
দিয়েছে কে?
ছেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আবুল সর্দার, তার ছেলেরা।
আবুল সর্দার নামে আল্লাহ তোমার মারহুম বান্দা ছিল, আর ছেলে যোগ্য এসে বাপের নামে পাঁচটি হাজার দিল, ক্যাশে দিল এক হাজার, চার হাজার বাকি। আখেরাতে জান্নাতের ঘরও যেন করো না কো ফাঁকে, আর কাজে কর্মে বরকত দিও ও গো রহমান, আর দুনিয়াতে বাড়িয়ে দিও তুমি তাহার সম্মান।
আমিন বলেন।
বলবলিয়ার মোড়ে বাড়ি, ডাক নাম পটল,
পটল, তা বলেন।
ভালো নামটা ঠিক জানা নেই, এক কুইন্টাল রড।
মাশাআল্লাহ, তাহলে আর সব পটল পটল বলে রাখানো যাবে না, রড যদি ফেরত নেয়। কি বুঝলেন? ছেলে সমাজের নামটা দিয়েছে, ভালো নাম হাকিমউদ্দিন, হাকিমউদ্দিন পাড়া বলছে হাকিম, এই হাকিম, সালাউদ্দিন নাম পাড়া ছেলে বলছে এই ছালা, এই ছালা, বলে বলে না, বলে না। কি সুন্দর নাম বলছে পটল, ওই নাম শুনলে আর বউ থাকবে তো? আল্লাহু আকবার।
ভালো নাম ছিল আমার আল্লাহর গোলাম বলবলিয়ায় বাড়ি, আর যাওয়ার সময় দিয়ে গেল এক কুইন্টাল রড।
নারায়ে তাকবীর। প্রচুর টাকা দাম রডের। কি রডের দাম বেড়েছে না? বলেন না। আল্লাহু আকবার।
আল্লাহ তোমার বান্দাকে কবুল করে নিও, কাজে কর্মে রুজিতে তুমি বরকত দিও, সংসারেতে যেন কোনো বিপদ দিও না, সন্তানদেরকে শিক্ষিত করো ওগো রব্বানা। তুমি তো রাজ্জাক, তুমি তো হাইয়ুম, তুমি তো কাইয়ুম, আখেরাতে জান্নাতে দিও নিশ্চিন্তে তাকে ঘুম। বলো না।